নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো
ল্যাকেসিস। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। ল্যাকেসিস হোমিও ঔষধের প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন ঈর্ষা, স্পর্শকাতরতা ও বাচালতা, মৃত্যুর স্বপ্ন, সর্পভ্রম। রোগী অল্পেই উত্তেজিত হয়ে ওঠে, রোগী ঔষধ খেতে চায় না, রোগী মনে করে তাহাকে বিষ দেওয়া হয়েছে। রোগীর মধ্যে ধর্মভাবও লক্ষ্য করা যায়, অর্থাৎ ধর্মকথা, পূজা পার্বণের কথা রোগী করতে ভালোবাসে। আনন্দে অশ্রুপাত হয়, ব্যঙ্গপটু। অন্যান্য লক্ষণসমূহ যেমন রোগের যন্ত্রণাসমূহ নিদ্রায় বৃদ্ধি হয়, রোগী ঘুম থেকে বা নিদ্রা থেকে দূরে থাকতে চায়, অর্থাৎ রোগী ঘুমোতে চায় না এবং উঠে বসতে বাধ্য হয়। নিদ্রাকালে দম বন্ধ হয়ে যাচ্ছে রোগীর এরূপ অনুভূতি হয়। রোগের কথা মনে হলে রোগের যন্ত্রণার বৃদ্ধি হয়। শ্বাসকষ্ট ও বুক ধরফর করা, দুঃখজনিত অসুস্থতায় ইহাকে প্রয়োগ করা যেতে পারে। সকল রোগেরই সহিত হৃৎপিণ্ডের কিছু না কিছু গোলযোগ বর্তমান থাকে। রোগী মুক্ত বাতাস ভালোবাসে, রোগী চুল আঁচড়াতে চায় না, রোগী বোতাম ও জুতার ফিতা লাগাতে পারে না, রোগী শরীরে কোনো আবরণ রাখতে চায় না, অর্থাৎ ঢাকা দিয়ে শরীর বেশ সময় রাখতে পারে না। দুর্বলতাবশত কম্পমান জিহ্বা, শরীরের বাম অঙ্গে রোগ আক্রমণ, প্রথমে বাম দিক পরে দক্ষিণ দিকের অঙ্গ রোগীর আক্রান্ত হয়। ল্যাকেসিস রোগী বাতাস পছন্দ করে বটে, কিন্তু নাকে বা মুখের কাছে বাতাস করা পছন্দ করে না, দূর হতে বাতাস করা পছন্দ করে। ল্যাকেসিস রোগীর সকল স্রাব এবং সকল প্রদাহ নীল, সবুজ ও কালো বর্ণের হয়ে থাকে। অকারণে বা সামান্য কারণে রোগীর রক্তপাত ঘটে। ঋতুকালে প্রায়ই নানাবিধ উপসর্গ যেমন উন্মাদ ভাব, জ্বালা ইত্যাদি লক্ষ্য করা যায়। সকল যন্ত্রণা ল্যাকেসিস রোগীর রৌদ্রে বৃদ্ধি হয়। ব্যথাযুক্ত স্থানে সামান্য স্পর্শ রোগী সহ্য করতে পারে না, কিন্তু সজোরে ব্যথাযুক্ত স্থান চেপে ধরলে রোগী উপশম বোধ করে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে ল্যাকেসিস ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।